কখন মৃত্যু হয়েছিল তিলোত্তমার? সঞ্জয় তখন আদেও আরজি করে ছিল? প্রকাশ্যে বিরাট তথ্য। গত 8ই অগস্ট আরজিকরের চার দেওয়ালের ভেতরে ঠিক কী ঘটেছিল তা আজও ধোঁয়াশা। সোমবার সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হলেও অধরা থেকে গিয়েছে বহু প্রশ্নের উত্তর। সেই সঙ্গে মামলা রায়ের কপি থেকে জানা গিয়েছে বেশ কিছু তথ্য। ঠিক কোন সময় মৃত্যু হয়েছিল তিলোত্তমার? সেই সময় কি আদেও আরজি করেছিল সঞ্জয় রায়? শিয়ালদহ আদালতের বিচারক নিজে রায়ের কপিতে তুলে ধরেছেন সে কথা। আরজিকর মামলা রায়ের কপি থেকে জানা গিয়েছে, শুনানি চলাকালীন চিকিৎসক অপূর্ব দাস আদালতে দাঁড়িয়ে বলেছিলেন, ময়নাতদন্তের সময় তিলোত্তমার পাকস্থলী থেকে 185 গ্রাম আংশিক হজম হওয়ার খাবার পাওয়া গিয়েছিল। সেসব বিশ্লেষণ করে তিনি জানিয়েছেন, ময়নাতদন্ত হওয়ার 19 ঘন্টা আগে তরুণী চিকিৎসকের মৃত্যু হয়ে থাকতে পারে। উল্লেখ্য, 9ই অগস্ট সন্ধ্যা 6টা 10 থেকে 7টা 10 মিনিটের মধ্যে তিলোত্তমার ময়নাতদন্ত হয়েছিল। জানা যাচ্ছে, এই প্রসঙ্গে দিল্লির একজন বিশেষজ্ঞ দাবি করেছেন, প্রথমে গ্রাস মুখে দেওয়ার 10 মিনিট পর থেকে পাকস্থলী ফাঁকা হওয়ার কাজ শুরু হয়ে যায়। এক্ষেত্রে স্বল্প পরিমাণ খাবার বের হতে 1 থেকে 2 ঘন্টা, মাঝারি খাবার বের হতে 3 থেকে 4 ঘন্টা এবং ভারী খাবার বের হতে 5 থেকে 8 ঘন্টা সময় লাগে। কার্বোহাইড্রেট পাকস্থলী থেকে তড়িঘড়ি বেরিয়ে যায়, প্রোটিন বের হতে একটু বেশি সময় লাগে এবং ফ্যাট বের হতে সব থেকে বেশি সময় নেয়। বিশেষজ্ঞের মতে, মিশ্র খাবার পুরোপুরি পাকস্থলী থেকে বের হতে 4 থেকে 5 ঘন্টা সময় নেয়। সেক্ষেত্রে মনে করা হচ্ছে, গত 8ই অগস্ট ভোর 4টে 45 মিনিট থেকে 5টা 15 মিনিটের মধ্যে আরজি করে নির্যাতিতার মৃত্যু হয়ে থাকতে পারে। এক্ষেত্রে হাসপাতালের সিসিটিভি ফুটেজ অনুযায়ী ঘটনার রাত 4টে 3 মিনিট 31 সেকেন্ডে সেখানে প্রবেশ করেছিলেন দোষী সঞ্জয় রায়। 4টে 31 মিনিট 40 সেকেন্ড নাগাদ সেখান থেকে বেরিয়ে যান। অর্থাৎ নির্যাতিতার মৃত্যুর সম্ভাব্য সময়ের 15 মিনিট থেকে 45 মিনিট আগেই ঘটনাস্থল ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন সঞ্জয়। এদিকে ঘটনার রাতে তিলোত্তমার সঙ্গে ডিনার করা চিকিৎসক গোলাম আজম ও অর্ক সেন দাবি করেছিলেন, সেদিন রাতে 11:30টার আশেপাশে তারা ডিনার শুরু করেছিলেন। গোলামের দাবি ছিল, 12টা 45 মিনিট নাগাদ তাদের খাওয়া শেষ হয়েছিল। অন্যদিকে অর্ক দাবি করেন, ডিনার শেষ হয়েছিল রাত 1টা 15 মিনিট নাগাদ। অর্থাৎ দুজনের বয়ানে এক্ষেত্রে অসঙ্গতি রয়েছে। অন্যদিকে আরজিকর দোষী সঞ্জয় দাবি করেছেন, 8ই অগস্ট ভোরে 4টের আশেপাশে একজন রোগীকে খুঁজতে গিয়েছিলেন তিনি। এরপর পুরুষ ওয়ার্ডের একটি বেডে শুয়ে পড়েন। সঞ্জয় কথা দাবি করলেও তার বয়ানের সপক্ষে কোনো সাক্ষী আদালতের পেশ করেননি তার আইনজীবী। ফলে তার দাবি মানেননি আদালত। শেষ অবধি তাকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ড এবং জরিমানার নির্দেশ দেন বিচারক। আপনি যদি খবর দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।